গত বছরের কথা, অর্থাৎ 2024 সালের শুরুর দিকে আমার কাছে একজন আপু এসেছিল আলট্রাসোনোগ্রাম করে বাচ্চার হার্টবিট দেখবে বলে। আমি যখন আলট্রাটা শুরু করলাম, তখন আপুর চোখে মুখে দেখা যাচ্ছিল এত খুশির একটা আভাস যে সে এখনই হয়তোবা হার্টবিট শুনবে। কিন্তু যখন আমি আলট্রাসোনোগ্রামটা শুরু করি, তখন আমার এত কষ্ট হচ্ছিল, দেখি যে তার শুধু থলি আছে কিন্তু বাচ্চা নেই, যেটাকে আসলে আমরা বলি ব্লাইটেড ওভাম। ব্লাইটেড ওভাম এক ধরনের ফলস প্রেগনেন্সি, অর্থাৎ সেখানে কোনো বাচ্চা থাকে না, শুধু একটা থলি থাকে। তবে যদি ইউরিন টেস্ট করে, কিট টেস্ট করে, তাহলে দেখবে যে পজিটিভ আসছে, দেখাবে যে পজিটিভ, কিন্তু সেটা হচ্ছে একটা ফলস প্রেগনেন্সি। সেদিন সত্যিটা জানার পরে আপুটা অনেক বেশি কষ্ট পেয়েছিলেন, কিন্তু আমি তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম, আপু, অনেক সময় এরকম হতে পারে, ভয়ের কিছু নেই, ইনশাল্লাহ দেখবেন আপনি আবারও সুন্দরভাবে কনসিভ করবেন এবং আপনি আর আমি দুজনেই বাচ্চার হার্টবিট দেখবো ইনশাল্লাহ। আমার সেই কথাগুলো নাকি আপুর মনে ছিল। তো এই বছরের প্রথম দিকে এসে আপু খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ কনসিভ করেছেন আবারও। তারপর বাচ্চার যখন 3 মাস, আপু আলট্রাসোনোগ্রাম করতে আসলে আমরা দুজনেই বাচ্চার হার্টবিট দেখলাম। বাচ্চাটা এত সুন্দর নড়াচড়া করছিল, আপু তো দেখে ভীষণ খুশি। আপুকে জিজ্ঞেস করলাম, আজকে আপনার কিছু বলার আছে? আপুটা আমাকে বলছিল, আমার শুধু আপনাকেই ধন্যবাদ দেওয়ার আছে। আলহামদুলিল্লাহ।